অফ ট্রাস্ট একটা গ্রুপ ক্রিয়েট করেছি। এটা কেক কাটার মাধ্যমে,
রবি ভাই, ক্যামেরায় ভাই, লাকি আপু সাক্ষাৎ করতে হবে।
কেক কাটার মাধ্যমে আমি আসলে এটা বিসমিল্লাহ বলে শুরু করলাম। আমাদের উদ্দেশ্য দুইটা, একটা হলো আমি যেহেতু হ্যাং আউট অনেক পছন্দ করি, আমাদের মিট আপও থাকবে, প্লাস আমাদের সোশ্যাল ওয়ার্ক থাকবে। ইভেন আমাদের, আমি যেহেতু মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা মিডিয়া নিয়ে কাজ করতেছে, তো আমি এখানে ফ্রি প্রমোটিংয়ের কাজটা করব। বিভিন্ন কেক বা প্রোডাক্ট, যেগুলো প্রোডাক্ট আসবে আমি এটা ফ্রি প্রমোটিং করব, আমি এবং আমার ফ্রেন্ডরা করে দিবে আমার গ্রুপের মাধ্যমে। এই উদ্দেশ্য নিয়ে আসলে আজকে যাত্রাটা শুরু করেছি।
মানে কি কি কাজ করা হবে আপনার এই সংস্থা?
আমার সোশ্যাল ওয়ার্ক প্রথমত আমরা দেখা গিয়েছে সবাই অনেক ব্যস্ত থাকি, হ্যাঁ, তো আমাদের এই ব্যস্ততার মাঝে সবাই এক ছাদের নিচে অনেক সময় হওয়া খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এটার মাধ্যমে দেখা গিয়েছে যে আমরা এক ছাদের নিচে আমরা সবাই একসঙ্গে হব, দেন আমরা একটা গেট টুগেদার করব। দেন হলো আমাদের যে সোশ্যাল ওয়ার্ক, সমাজের বিভিন্ন, যেমন শীতের সময়, শীত বলেন, যে কোনো প্রবলেমে আমাদের সমাজের কল্যাণে যেগুলো কাজগুলো করা যায়, যেমন বস্ত্র বিতরণ বলেন, খাবার বলেন, মেডিসিন বলেন, সেটা আমাদের একটা ফান্ড থাকবে, ফান্ড থেকে আমরা এটা বিয়ার করব, আমরা মানে আমি এটা বিয়ার করব।
খুবই ভালো।
আর এটা আমার ইচ্ছা। আর থার্ড হলো আমরা মিডিয়া ইন্ডাস্ট্রি যারা কাজ করি, যে কোনো প্রোডাক্ট প্রমোটের জন্য 5,000, 10,000 অনেকে অনেক রেমুনারেশন চায়। তো যারা নতুন পেজ নিয়ে কাজ করছে তাদের আসলে এই অ্যাবিলিটিটা থাকে না। সেক্ষেত্রে আমি এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা ফ্রি প্রমোটিং আমাদের গ্রুপের মাধ্যমে করে দিবে। এটা হলো আমাদের তিনটা লক্ষ্য নিয়ে আসলে আমরা কাজে নেমেছি। এবং আজকে আমার সঙ্গে অনেক আমার কাছের মানুষ, যে মেকআপ আর্টিস্ট লাকি জাহান, আমার মডেল ফ্রেন্ড, এবং আমার চিফ গেস্ট আজকে ছিলেন রুমি করিম এবং জায়েদ করিম আছে আমার ফ্রেন্ড, এবং আরও অনেকে ছিল।
দাও লাকি ঘুরে দাও নাকি।
তো সবাই মিলে আসলে আমরা আজকে শুরু করেছি এবং আপনাদের সবার দোয়া বলেন, ভালোবাসা বলেন, সবকিছু আমার দরকার।
আচ্ছা সোনিয়া, একটা জিনিস ক্লিয়ার করবো, সেটা হলো তুমি যেভাবে আজকে মডেল হয়েছো, র্যাম মডেল, তারপরে বিভিন্ন জায়গায় তুমি অলরেডি কাজ করছো, তো তোমার কি কোনো ক্লাস বা প্রতিষ্ঠান খোলার চিন্তা ভাবনা আছে কিনা, প্রশিক্ষণ সেন্টার?
আমার এরকম চিন্তাভাবনা আছে, কিন্তু আমি আরও আমার গ্রুমিং দরকার, এবং আমি যখন মনে করবো যে আলহামদুলিল্লাহ আমার গ্রুমিং শেষ, সেক্ষেত্রে আমি আমার সঙ্গে আরও অনেককে নিয়ে আমি এরকম একটা উদ্যোগ নিব।
যাও জাহেদ ভাইয়ের কাছে একটু এদিকে দিয়ে, ওটা ইউটিউবে। ভাই আপনার কাছে একটু জানতে চাই, এই যে মডেল Sonia day by day, মানে শুরু থেকে ছোট থেকে সে আজ হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে এসেছে, আপনাদের যথেষ্ট মানে ওনার প্রতি সাপোর্ট আছে, ওনাকে নিয়ে আসলে আপনার কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, সোনিয়ার হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত ওর একটা সাকসেসফুল একটা যেটা বলা যায় একটা দিন, সেটা হচ্ছে ট্রাস্ট অফ সার্কেল একটা গ্রুপ খুলেছে।
হয়েছে? ইউটিউবে আসে না? ইউটিউবে যেটা আছে ওইটাই দাও, এটা এসে থাক।
রাইট।
তো আমি